Hello viewers, how are you? I think সবাই ভালো আছো। অ্যান্ড আজকে আমরা কথা বলবো অ্যান্ড্রয়েড ফোনের স্পিড নিয়ে। আমাদের আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, বিশেষ করে আমরা যারা আমার মতো যারা আছো কম মানে দামি ব্র্যান্ডের ফোন ইউজ করতে পারো না, তাদের জন্য আজকের এই টিপস। আমরা যারা কম দামি ব্র্যান্ডের ফোন ইউজ করি তারা দেখি, প্রায়ই দেখি যে কয়েকটা অ্যাপস ইনস্টল করার পরেই আমাদের ফোনটা স্লো হয়ে যায় এবং কাজ করে দেরিতে। সেই সমস্যারই সমাধান করব আজকে। আমরা ফোনের স্পিড বাড়ানোর চেষ্টা করব, অ্যান্ড এটা কোনো সফটওয়্যার ছাড়াই ফোনের লিগ্যাল অপশনে। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। প্রথমেই তুমি তোমার অ্যান্ড্রয়েড ফোনটি ওপেন করো, অ্যান্ড ওপেন করার পরে ফোনের সেটিংয়ে চলে যাও। ফোনের সেটিংয়ে তুমি অ্যাবাউট অপশনে ঢুকো। সেটিংয়ে গিয়ে সবচেয়ে নিচে অ্যাবাউট অপশন, অ্যাবাউট অপশনে ঢুকে তুমি যদি ফোন বিল্ড নাম্বার যদি দেখতে পাও তো বিল্ড বিল্ড নাম্বারে পাঁচ ছয়বার ক্লিক করবা। আর যদি বিল্ড নাম্বার না থাকে, এই যে দেখো আমার ফোনে বিল্ড নাম্বার নাই, বিল্ড নাম্বার যদি না থাকে model number, Android version, software version, এই তিনটে অপশন দেখতে পাবা। এই তিনটে অপশনেই পাঁচ ছয়বার, সাতবার, ছয় সাতবার করে ক্লিক করবা। ওয়েট ওয়েট করো একটু। হ্যাঁ, তারপরে ব্যাকে চলে আসবা। ব্যাকে চলে আসলে তুমি দেখতে পাবা যে ডেভেলপ অপশন তুমি পেয়ে যাবা। ডেভেলপ অপশনে ঢুকবা। ডেভেলপ অপশন যদি অফ থাকে তাহলে সেটা অন করে দেবা। অ্যান্ড আমার এটা অন আছে, আমি আর অফ করলাম না। সো ডেভেলপ অপশনে ঢুকে তুমি নিচে যাবা। নিচে যাওয়ার পরে তুমি দেখতে পাবে উইন্ডো অ্যানিমেশন স্কেল দেখতে পাবা। Window animation scale, transition animation scale, animated duration scale, এই তিনটে অপশন তুমি দেখতে পাবা। উইন্ডো অ্যানিমেশন স্কেল তোমার এটা দেখবা যে ওয়ান এক্স বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা টু এক্স কারোরটা দেওয়া থাকতে পারে। আমার এটা ওয়ান এক্স দেওয়া আছে অ্যান্ড আমি অ্যানিমেশন অফ করে দিলাম। অ্যানিমেশন অফ করার তিনটে অপশন, তিনটে অপশনই অপশনেরই আমি অ্যানিমেশন অফ করে দিলাম। অ্যানিমেশন অফ করার পরে দেখবা যে তোমার ফোনটা আগের চেয়ে অনেক ভালো কাজ করতেছে অ্যান্ড সচল হয়ে গেছে, আগের চেয়ে বেশি স্পিড অনেক বাড়ছে। অ্যান্ড অ্যানিমেশন স্কিল যদি তুমি আরেকটা টেস্ট করতে পারো, যদি অ্যানিমেশন স্কেল টেন এক্স দাও, প্রথম সবগুলো যদি টেন এক্স দাও, তারপরে দেখবা যে ফোনটা অনেক স্লো কাজ করতেছে। এই যে দেখো, এটা আসতে অনেক দেরি করতেছে। অ্যানিমেশন ফাইভ এক্স যদি দাও আর একটু স্পিড বাড়বে, টু এক্স দিলে আর একটু বাড়বে। এইভাবে যদি অফ করে দাও সবগুলা, তাহলে দেখবা যে স্পিড অনেক বেশি। এবং এটা ফোনেরই সেটিং, এটা অন্য কোনো সফটওয়্যারের দরকার নাই এর জন্য। সো এইভাবে ফোনের স্পিড বাড়ানো যায়, এতে ফোনেরও কোনো সমস্যা হবে না, ফোনের কোনো ক্ষতি না করেই আমরা স্পিড বাড়াতে পারি। তো এটা লিগ্যাল অপশন, এটা I think সবার খুব কাজে আসবে। সো যদি কাজে আসে, আমার ভিডিও লাইক শেয়ার করতে ভুলবা না অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো অবশ্যই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you.